আম, আসসালামু আলাইকুম। সো আজকে যে বইটা নিয়ে আমি কথা বলবো, বইটার নাম হচ্ছে The Subtle Art of Not Giving dot dot dot, because আমি শব্দটা উচ্চারণ করতে চাচ্ছি না। এবং বইটা লিখেছে হচ্ছে মার্ক, মিস্টার মার্ক। তো মিস্টার মার্ক এই বইটাতে যা বলার চেষ্টা করে সেটা হচ্ছে, আমরা না আসলে আ, অনেক সময় আমরা দেখা যায় যে আমরা সব কিছুতে অনেক বেশি চাই কিংবা আমরা অনেক বেশি পেলে খুশি হতে চাই। জিনিসটা হচ্ছে ধরুন আ, আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি, আমরা কিন্তু আমাদের সবসময় সুখের মুহূর্তটাকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি। সো আমি যেটা করি সেটা হচ্ছে, একটা মানুষ সে তার সোশ্যাল মিডিয়ায় কী শেয়ার করছে, সে কিন্তু তার কষ্টের বিষয়টা সোশ্যাল মিডিয়াতে শেয়ার খুব কম করে, বাট সে তার বিশেষ বিশেষ মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। তার পুরো লাইফটা কিন্তু আসলে সবসময় এভাবে যায় না, আসলে আমাদের যায় না নর্মালি এরকম লাইফটা। সো আমরা যেটা করি, ওই সোশ্যাল মিডিয়ার লাইফটা ধরে আমরা কম্পেয়ার করা শুরু করি, যেটা আমাদের নিজেকে অনেক ছোট তৈরি করে ফেলে। সো আমাদের বুঝতে হবে আমরা কতটুকু পেলে আসলে খুশি, কিংবা আমাদের কতটুকু করতে হবে। মানে আম- আমার কাছে মনে হয় আমাদের মানুষের সাথে কম্পেয়ার করাটা নাই উচিত। আমি যেটা আমার নিজেকে করি সেটা হচ্ছে আমি আমার নিজের সাথে নিজেকে কম্পেয়ার করি যে আমি এর আগের দিনের রতন কেমন ছিল এবং আজকের রতন কেমন। সো আমার কাছে মনে হয় এইটা সব থেকে সেফ ওয়ে কম্পেয়ার করার। সো আমরা আসলে যেটা করি, আমরা মানুষের সোশ্যাল মিডিয়ায় কম্পেয়ার করি যে উনি একটা সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস শেয়ার করছে, আহ, ওইটা কম্পেয়ার করে নিজেকে অনেক ছোট করে ফেলি, কিন্তু আহ, এ- এমনটা করা উচিত না। এবং পৃথিবীতে অনেক কিছুই করা যায়। লেখক এখানে বলে যে আপনাকে বুঝতে হবে আপনার কতটুকু করা উচিত, কারণ পৃথিবীতে কাজ করার তো কোনো শেষ হয় না। দুই নম্বরে উনি যেটা বলে সেটা হচ্ছে সুখ আসলে কিভাবে আসে, যে আপনি হয়তো বা দেখেন কোনো মানুষ হচ্ছে একটা কোম্পানির সিইও পজিশনে বসে আছে, বাট তার কিন্তু ওই সিইও পজিশনে যেতে অনেক কষ্ট করতে হয়েছে। সো লেখক এটা বলে যে আপনি সুখটা আসলে আসে কষ্টের মাধ্যমে, মানে হচ্ছে আপনাকে কোনো কিছু পেতে হলে এই ধাপগুলো অবশ্যই পার হতে হবে। সো আপনি যদি ওই ধাপগুলো পার হতে পারেন তাহলে আপনি কিন্তু ওখানে যেতে পারবেন। বাট এরকম না যে আপনি যাদের এখন সুখ মানে সুখী দেখছেন কিংবা একটা জায়গায় দেখছেন, তাদের কিন্তু এই প্রত্যেকটা ধাপ ধাপ পার পার হয়ে এসে মানে তারপরে আসতে হয়েছে এখানটায়। আহ, এবং উনি আরেকটা জিনিস বলে যে আমাদের সবসময় সাধারণ হওয়া উচিত। মানে আমি সব জানি কিংবা আমি আহ, মানে বিশেষ কেউ, এরকম না। কারণ হচ্ছে ধরুন আপনি ভাবছেন যে আ- আমাকে ছাড়া আমার পরিবার চলতেই পারবে না, বাট দেখা গেল আপনি মারা গেলেন, বাট আপনার পরিবার ঠিকই কিন্তু চলতে পারছে। আহ, ধরুন আপনি ভাবতেছেন যে আমি এই কোম্পানির বস, আমার ছাড়া আম- মানে আমাকে ছাড়া তো কোম্পানি চলবেই না, বাট কোনো একটা কারণে আপনি ওই পজিশনটায় আর থাকতে পারলেন না, বাট কোম্পানিটা ঠিকই কিন্তু চলবে। সো এটা উনি বলার চেষ্টা করে যে আমরা সবাই সাধারণ, এটা আমাদের ভাবা উচিত। এবং আহ, উনি বলে যে হচ্ছে ব্যথা কিংবা ব্যথা কিংবা যে আমরা কষ্ট পাই, এটা আসলে আমাদের দরকার, এটা হচ্ছে আমাদের জীবনের একটা অংশ। Because আমরা যখন কষ্ট পাই তখন কিন্তু আমরা সুখটাকে অনুভব করতে পারি। এবং আমরা যখন আহ, আহ, মানে ব্যথা পাই কিংবা আমাদের যখন ভালো লাগে তখন কিন্তু আমরা আমরা এর আগে ব্যথা পাই, যার জন্য আমাদের ভালো লাগলে আমি বিষয়টা বুঝতে পারি। সো এটা অনেকটা হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ, মানে একটা কিছু যদি না থাকে আমাদের জীবনে তাহলে আমাদের জীবনটা আসলে সম্পূর্ণ হবে না। এবং এরপর উনি যেটা বলে যে অনেক বেশি দায়িত্ব নিতে উনি বলে যে কোনো একটা কাজ আপনার ভুল হয়েছে কিংবা ভুল হয়নি, মানে কোনো একটা কাজ আপনি করছেন, মানে এটা না যে আমি তো এই কাজের অংশ ছিলাম না, এর থেকে বরঞ্চ ভালো হয় আপনি যদি একটুও থাকেন কাজের অংশ, পুরো দায়িত্বটা আপনি নিয়ে নিজে নিয়ে নেন যে না, এটা যেহেতু ভুল হয়েছে আমি এই কাজের একটু অংশ হলেও ছিলাম, এর মানে হচ্ছে এটা আমার রেসপন্সিবিলিটি আছে।
এটা উনি বলে যে আসলে আমাদের দায়িত্ব কিংবা রেসপন্সিবিলিটি নেওয়া উচিত এবং কোনো কিছু আমাদের কিন্তু ভুল হতে পারে, মানে এটা আমাদের মানে মানে বুঝলে চলবে না যে আমি আসলে ভুল ভুলের ঊর্ধ্বে কিংবা আমি কখনোই ভুল করবো না। আমাদের কিন্তু ভুল হবেই। এবং এরপর উনি যেটা বলে যে আপনি যদি এরপর উনি ব্যর্থতা নিয়ে কথা বলে যে হচ্ছে আমরা ভাবি যে ব্যর্থ হলে মনে হয় সব কিছু শেষ, না আসলে আপনি যখন ব্যর্থ হবেন তখন কিন্তু আপনি আসলে আস্তে আস্তে আগাবেন। কারণ হচ্ছে আপনি আগিয়ে যাচ্ছেন কিনা এর একটা শর্ত হচ্ছে আপনি ব্যর্থ হচ্ছেন কিনা। আপনি যত বেশি ব্যর্থ হতে মানে মানে ব্যর্থ হওয়ার মাধ্যমে কিন্তু মানুষ আগায় যায়, এটা উনি বলে। মানে এরকম না যে একটা মানুষ মানে হুট করে কোনো একটা জায়গায় চলে গিয়েছে কিংবা হঠাৎ করে কোনো একটা জায়গায় চলে গিয়েছে। আসলে মানুষটা ব্যর্থ হওয়ার পরই কিন্তু মানুষ আসলে প্রকৃত সফ সফলতাটা অনুভব করতে পারে। সো সফলতা হওয়ার একটা অংশ হচ্ছে ব্যর্থতা। এবং আরেকটা জিনিস উনি বলে যে হচ্ছে আমাদের আসলে না বলা শেখাটা উচিত, যেটা আমার আমি জানি না আমি করতে পারবো কিনা। সো আমাদের কিন্তু না বলাটা অনেক সময় দরকার হয়, সেটা উনি বলে যে আপনার যখন না বলাটা দরকার তখন আপনার আসলে না বলা উচিত। এবং আপনি দেখবেন আপনি যদি না বলেন তাহলে কিন্তু আপনার অপোজিট সাইডটাও কিন্তু এটার একটা মানে আপনি অ্যান্সারটা পেতে চায় অনেক সময়। সো আবার কিছু ক্ষেত্রে না বলা যায় না, বাট উনি বলছেন না একটা ডিসিশনে আসা উচিত সবসময়। এবং আপনি যদি শেষ আপনি মৃত্যুর কথা চিন্তা করেন কিংবা হচ্ছে ধরুন আপনি কোনো একটা কাজ করতে যাবেন, তখন যদি আপনি এটা চিন্তা করেন যে সবশেষে কী হবে, আমি তো আর সারা জীবন থাকবো না, আপনি শেষ মুহূর্তটা কিংবা আপনি কোনো একটা কাজ করলেন, ওই কাজটা করার পর এটা শেষ কী হতে পারে এটা যখন চিন্তা করবেন তখন কিন্তু আপনি কাজটা কীভাবে করলে ভালো হবে এটা অনেক অ্যান্সার আপনার চলে আসবে। তো উনি এটাও বলার চেষ্টা করে। সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এবং আল্লাহ তো ওই যে বলছে যে হচ্ছে কোনো একটা সফলতা আসলে আসে আমাদের ধৈর্যের মাধ্যমে। সো মানে আল্লাহ বলছে যে ধৈর্যশীল সে অবশ্যই অবশ্যই সফল হবে। এবং সবাই ভালো থাকবেন। বইটা আমার কাছে ভালোই লেগেছে এবং বইটা কিছু শব্দ ইউজ করেছে যেটা হচ্ছে আমি হলে হয়তো বা করতাম না, বাট যেহেতু সে করেছে এটা তার ব্যক্তিগত বই, সো করেছে এটা ভা সো তার একান্তই পছন্দ ছিল। সো মোটামুটি বইটাতে যে প্রধান পয়েন্টগুলো ছিল এটাই বলা হয়েছিল আসলে। ধন্যবাদ সবাইকে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং আপনার জীবনের এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।